নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু পটল সর্ষের দম, একটু অন্যরকম। একঘেয়ে পটল খেয়ে খেয়ে একেবারে বোর হয়ে গেছেন তো এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একটু অন্যরকম স্বাদ হবে, স্বাদটা একটু বদলাবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকে রান্নার প্রধান উপকরণই হচ্ছে আলু আর পটল। এখানে আমি চারটে পটল নিয়েছি আর একটা আলু নিয়েছি। পটলগুলো যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলোকে চার ভাগ করেছি, যেগুলো মাঝারি আকারে সেগুলোকে তিন ভাগ করে নিয়েছি। আর আলুটাকেও আমি ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু চন্দ্রমুখী আলু নিয়েছি। রান্নাটা করব আমি সর্ষের তেলে। এখানে আমি দু চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি এক চিমটি নুন দিয়ে ভাজবো। আর যেহেতু আমি এটা চন্দ্রমুখী আলু নিয়েছি তাই আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সফট হয়ে যাবে। আর আমি এটা চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে আলুটা এখানে কিছুটা কুক হয়ে যায়। আলুটা এরকম চাপা দিয়ে দিয়ে ভাজার পর এটা অনেকটা সফট হয়ে গেছে। এখন আলুগুলো অন্য পাত্রে আমি তুলে রেখে দেবো। দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ওই তেলেতেই পটলগুলো ভেজে নেব। তেলের পরিমাণ এমনই দেবেন যাতে আলু পটল ভাজার সময় যতটুকু তেল লাগে অতটুকুই। এর মধ্যে আমি এক চিমটি নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো দিলাম। সবার আগে আলু আর পটলটা ভালো করে ভেজে তুলে রাখতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন পটলগুলো ভাজার পর কড়াই কিন্তু একটু তেল নেই, এরকমভাবেই তেলটা দেবেন যাতে এগুলো ভাজতে যতটুকু লাগে। পটলের মধ্যে সুন্দর একটা কালার এসছে। এবার পটলগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। প্লেন ভাত, প্লেন রুটির সাথে এটা কিন্তু খুব ভালো লাগবে আর বানাতেও বেশি সময় লাগবে না। পটলগুলো এখন আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি রান্না প্রসেসে যাব। আলু আর পটলগুলো আমি একটা টিফিন বক্সে ভরে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে মশলা মেশাবো। আমি বলেছি আলু পটল সর্ষের দম, সর্ষে বাটা তো অবশ্যই লাগবে। এর মধ্যে আমি দু চা চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করলে সবথেকে ভালো হবে। এখানে দু চা চামচ নারকেল বাটা আছে, নারকেল বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল বাটা দিলে টেস্টটা খুব ভালো হবে। সব কিছুই কিন্তু মিহি পেস্ট করে নেবেন।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণে চিনি। কালারের জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এই রান্নাটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তবে সেটা একমাত্র কালারের জন্যই। আপনারা কিন্তু এটা না ব্যবহার করলেও পারেন। শুধু কাঁচা লঙ্কাতে রান্নাটা করবেন, খেতে খুব ভালো লাগবে। মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দিলাম, কেননা আলুটা সেদ্ধ হতে লাগবে। কিছুটা তো সেদ্ধ হয়েই গেছে, কিছুটা আমি পরে দমে সেদ্ধ করব। রান্নাটা টিফিন বক্সে করলে সবথেকে ভালো হয়। এবার আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা সাজিয়ে দিয়ে দিচ্ছি। টিফিন বক্সের ঢাকনাটা আমি এখন বন্ধ করে দিলাম। এদিকে কড়াইয়ে আমি জল গরম করতে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটা আমি তার উপর দিয়ে দিয়েছি আর একটা থালা চাপা দিয়ে আমি দশ মিনিট দমে এটা রান্না করব। দশ মিনিট পর ফিরে এলাম। টিফিন বক্স খুলে আপনারা একটু চেক করে দেখবেন যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমি একবার চেক করে দেখেছি। দেখুন, আলু পটল সর্ষের দম একেবারে রেডি। গরম ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন, খুবই টেস্টি লাগবে আর আপনাদের একঘেয়েমি দূর হবে। গরমে পটল খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।